শনিবার দুপুরে আসানসোল জেলা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং মন্ত্রী সমস্ত কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে। রোগী কল্যাণ সমিতির বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের জেলা শাসক এস পুন্নমবলম, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনিস, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, জেলা হাসপাতালের সুপার নিখিল চন্দ্র দাস, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অসীমুল হক, আসানসোল পৌর নিগমের কাউন্সিলর শিখা ঘটক, জেলা হাসপাতালের সহকারী সুপার কঙ্কন রায় সহ বিশিষ্ট চিকিৎসক ও নার্স ও পুলিশ আধিকারিকরা। জেলা শাসক এস পুন্নমবলম জানান, রোগী কল্যাণ সমিতির বৈঠকে মূলত এখানে নির্মীয়মাণ সিসিইউ ইউনিটের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস জানান, এখানে 100 শয্যার সিসিইউ বা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়া এখানে স্ক্যাবিজের কর্মী বাড়াবাড়ি, পানীয় জলের জন্য পিএইচের পাইপলাইন আনা নিয়ে ও ডায়ালিসিসের জন্য 10টা শয্যা ইউনিট দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
Green Asansol, clean Asansol.
আমাদের রোগী কল্যাণ সমিতি মিটিং ছিল, মাননীয় চেয়ারম্যান স্যার, মন্ত্রী স্যার ছিলেন, আমরা সবাই ছিলাম, সিএমও ছিলেন, সুপার ছিলেন। হসপিটালের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হলো। যেমন এখানে আমাদের নতুন সিসিইউ, মতলব যেটা ক্রিটিক্যাল কেয়ার বিল্ডিং হচ্ছে, ওটা নিয়ে আলোচনা হলো, ওটা প্রোগ্রেস নিয়ে দেখা হলো। আরও এখানে ছোট ছোট সমস্যা নিয়ে আলোচনা হলো। ওখানে চেয়ারম্যান স্যার, মন্ত্রী স্যার ইনস্ট্রাকশন দিয়েছেন কি করতে হবে। এটা আমরা আজকে সবাই ভিজিট করেছি, এখানে এদের সুবিধা অসুবিধাগুলো শুনেছি, ওটা সমাধান করার জন্য অনেক নির্দেশ দিয়েছেন, ওটা ফলো করা হবে। ঠিক আছে।
শিগগিরই শুরু করে দেবেন। হাসপাতালের পারফরমেন্স ইত্যাদি নিয়ে কথাবার্তা হলো। মোটামুটি গ্রস এগুলোই আলোচনা হয়েছে আর কি। ট্রমা সেন্টারে তো আমাদের তো এটা এখন লেভেল 3 ট্রমা সেন্টার, সেটা তো আমাদের এখানে ইমার্জেন্সিটা এখানে আছে। ট্রমার যেগুলো মিনিমাম কাজ, যেগুলো প্লাস্টার করা ইত্যাদি, সেগুলো এখানেই হয়। অর্থোপেডিক অপারেশনগুলো তো আমরা তো ওখানে মডিউলার ওটি যেটা আছে আমাদের এসএসএইচ, ওখানে ওটিগুলো হয়ে যায়। তো লেভেল 3 অনুযায়ী যে কাজগুলো করার কথা, সেগুলো আমাদের ট্রমার মধ্যে।